আসসালামু আলাইকুম। চেয়ারম্যান ইলেকশনে ভোট চুরি করে, মেম্বারের যে ইলেকশন সেখানেও ভোট চুরি করে। জাতীয় নির্বাচনের কথা বলা যাবে না, এখানে বললে ঝামেলা আছে। তো এই জায়গাগুলোতে টুকটাক সিলসাপ্পর মারে, এটা আমরা মিডিয়াতে দেখছি, বিভিন্ন জায়গাতে দেখছি। কিন্তু এই চলচ্চিত্রর যে নির্বাচন, এখানেও নাকি ঝামেলা। এক মাস আগে নির্বাচন হয়েছে। এই এক মাস আগে যখন নির্বাচন হইল, ডিপজলের প্যানেল জিতলো, জিতার পরে নিপুণ করলো কি, ফুলের মালা গলায় দিল। এই অবস্থায় এক মাস পরে এসে কে এমন বুদ্ধি দিল নিপুণ রে যে এখন একটা মামলা করতে হবে ডিপজলের বিপক্ষে? দিল ডিপজলের বিপক্ষে মামলা করে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, তদন্ত করো, এই নির্বাচন আবার হবে। ডিপজলের পথ স্থগিত। এই হচ্ছে আমাদের চলচ্চিত্রের অবস্থা। তো এই বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্বাচনে যেগুলা উল্টাপাল্টা হয়, পাবলিক এগুলারে মাইনা নেয়। তো এই চলচ্চিত্র নির্বাচনেও যদি এই অবস্থা হয়, তাহলে পাবলিক মানবে কেমনে? মানে বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে ঝামেলা তোমরা বাদ দিলা। বাইরে এই যে আমাদের চলচ্চিত্র, ডিগবাজি দিয়ে তো আর চলচ্চিত্র চলবে না, এই মামলা মোকদ্দমা করে তার চলচ্চিত্র চলবে না। সিনেমা নাই, সিনেমার কোনো আলোচনাই নেই। অথচ এই নির্বাচন নিয়ে, মানে নির্বাচন যখন হয়, এই এক নির্বাচনের আলোচনা সারা বছর থাকে, সিনেমা ভাইরাল হয় না ভাই। নিপুণের কোনো সিনেমা ভাইরাল হয়েছে আপনি দেখছেন? জায়েদ খানের কোনো সিনেমা ভাইরাল হয়েছে আপনি দেখছেন? কিন্তু তার এই চলচ্চিত্রের যে ডিগবাজি, এগুলা কিন্তু সব জায়গাতে ভাইরাল। নিপুণের কাজই হইতেছে সে নির্বাচন করার পরে হারবে, হারার পরে সে গিয়ে কোর্টে মামলা করবে। এর আগেও করছে জায়েদ খানের বিরুদ্ধে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। এই চলচ্চিত্র নির্বাচনেও টাকার খেলা হয়। আমি না মানে অবাক হয়ে আমার কাছে মনে হয় যে আসলে যাব কোথায়? শিল্পী, নায়ক, এগুলো তো মানুষের আইডল। ওই আগে যখন ছোটবেলায় জসিম ঘুষি মারতো, হ্যাঁ, তখন ওই সারাদিন ছবি দেখে ওই ছবি শেষ হওয়ার পরে আমরা বাহিরে এসে ও ঢিসুয়া ঢিসুয়া আমরা নকল করার চেষ্টা করতাম। ওই জসিম যখন আরেকজনকে হেল্প করতো, আমরাও চিন্তা করতাম যে না, দেখি টুকটাক আরেকজনকে হেল্প করা যায় কিনা, ভিতরে শান্তি লাগতো এবং আমরা ওইখান থেকে শিক্ষা গ্রহণ করতাম। এখনকার যে অবস্থা, বাচ্চা কাচ্চারা সারাদিন কার্টুন দেখে, টিভি তো দেখবে দূরের কথা, বিটিভি তো দেখেই না। আমার বাসায় ডিশও নাই।
আমার বাসায় ডিশটা পর্যন্ত আমি কাইটা দিছি। ওই একে তো সিনেমা নাই, দ্বিতীয়ত অ্যাডের যন্ত্র নাই। আপনি যদি 40 মিনিটের একটা নাটক দেখতে যান, তাহলে আপনাকে 1 ঘন্টা অ্যাড দেখতে হবে। তো আমার কি দরকার আছে নিজের খাইয়ে নিজের পইরা এই ওই ক্যাটরিনা নাচ দেখা, নতুন লাক্স কেন আমি দেখবো এটা? ওই 4.5G নেটওয়ার্কই নাই, অথচ সমানে বিজ্ঞাপন দিতেছে, তো দরকার তো নাই আমার। এই হচ্ছে আমাদের অবস্থা। এই যে শিল্পী সমিতি, এটা একটা অদ্ভুত সমিতি, এটা একটা অদ্ভুত সমিতি। এই সমিতি নিয়ে দুনিয়ার ক্যাচাল, দুনিয়ার ঝামেলা, এদের অন্য কোনো চিন্তা নাই। বিশ্বের বিভিন্ন দেশ যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রি দিয়ে একটা দেশের অর্থনৈতিক চাকাকে স্বাবলম্বী করে, সচল রাখে, সেখানে আমরা আছি মামলার মোকদ্দমা নিয়ে, আমরা আছি ভোট জোর করে কেমনে কিনা যায়, কেমনে ফাঁকিবাজি করা যায়, কেমনে সিল মারা যায়, ওইখানে বসলে একটু হ্যাঁ শরীরের গরম লাগে, এগুলা নিয়ে আসি আমরা। আমরা এগুলো নিয়েই আছি ভাই। আপনি মন খারাপ করলে কিছু করার নাই তো। এই জন্য এই যে নির্বাচন প্রত্যেকটা জায়গাতেই সুষ্ঠু হোক, নিপুণ যদি রাইট কাজ করে থাকে সেটারও বিচার হোক, যদি রং কাজ করে থাকে আমার মনে হয় যে সেটারও শাস্তি পাওয়া উচিত। তো আপনি চাইলেই তো হুটহাট করে ভোট কিনতে পারবেন না টাকা পয়সা দিয়ে, এটা একটা মানুষের স্বাধীনতার ব্যাপার। এই জায়গাতে আবার সঠিক নির্বাচন হয়েছে, আপনি ওখানে গিয়ে উল্টা মামলাও করতে পারবেন না, এটাও একটা ব্যাপার, ইমেজের ব্যাপার। তো এগুলা ঠিক করেন, এগুলা ঠিক করেন। নায়ক নায়িকা অভিনেত্রী যারা আছে এরা হচ্ছে আইডল, এরা মানুষকে পথ দেখাবে, এরা হচ্ছে মানুষের পথ নির্দেশনা করার প্রথম সারির যে ভূমিকা তারা এটা রাখে। তো একটু ভাইবে চিন্তা করেন, নির্বাচন দরকারটাই কি আমি এটাই বুঝি না। যে নির্বাচন হওয়ার পরেই মামলা করতে হবো, তো এই নির্বাচন দরকার কি? তো যাই হোক, তো এগুলা একটু দেখেন, হ্যাঁ, চলচ্চিত্র তারে আর ধ্বংস করিয়েন না, ডিগবাজি খেলা বাদ দেন ভাই, এই পাগলরে দিয়ে ডিগবাজি খেলা বাদ দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।